আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থনীতি দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় থেকে তোমাদেরকে মোস্ট কয়েকটা এমসিকিউ এবং সিকিউ দিব। আর আমার এই শিট থেকে যেগুলো আমি দাগায় রাখছি জাস্ট এগুলো একটু এক নজরে দেখে যাবা, ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখি প্রথমে যেটা দেখব, তো বাংলাদেশের এই শিল্প খাত কয়টি উপখাত বিভক্ত? মূলত মূলত বিভক্ত হচ্ছে চারটা, ঠিক আছে? এটা অনেকেই জানা কিন্তু। এরপর আমি যদি বলি শিল্পদ্রব্য উৎপাদনের উদ্দেশ্য বিবেচনায় শিল্প কাঠামোকে কয়টা ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে দুইটা নাকি চারটা? চারটা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, তাহলে একদম তোমাদেরকে বুঝিতে সহজ হবে। একটা দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের গতিশীলতার জন্য কোনটি অপরিহার্য? এটা হচ্ছে শিল্পের উন্নয়ন। মানে শিল্প যেখানে থাকবে এটা কি এই এলাকাটা যাতে উন্নয়ন থাকে, কথা কি বলছো? তো শিল্প খাতে নিয়োজিত শ্রম শক্তি কত শতাংশ ক্ষুদ্র শিল্প ও কুটির শিল্পে নিয়োজিত? এটা হচ্ছে উননব্বই, উননব্বই পার্সেন্ট, উননব্বই পার্সেন্ট। আমি যদি বলি দুই হাজার উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে, জিডিপি দুই হাজার বাহাত্তর সালে জিডিপির কৃষি খাত কত ছিল? এটা হচ্ছে বাষট্টি ও চার শতাংশ, ঠিক আছে? আচ্ছা, আমি যদি তোমাদেরকে বলি, আমি যেগুলো দাগায় রাখছি এগুলো একটু বেশি পড়বা তোমরা। কোন শিল্পের মূল্য সংযোজন কম হলে কর্মসংস্থান বেশি হয়? এটা হচ্ছে কুটির। কুটির মানে কি জানো? একদম মানে মানুষ এই যে আহ কি বলবো, পোকামাকড় রাখার জন্য অথবা পশু পাখি রাখার জন্য যে কাঁচা কাঁচা বনে, এই কাঁচা বোনা থেকে হাতের কাজ যত কিছু আছে সবই হচ্ছে কুটির শিল্প, ঠিক আছে? এরপর মাঝারিটা কি তাহলে? মাঝারিটা হচ্ছে এরকম একটা জিনিস যে তোমার হাতের কাজে আরো কিছু ইনভেস্ট করছো তুমি, ঠিক আছে, মানে কিছু টাকা আরো বেশি ইনভেস্ট করছো, অর্থাৎ আরো বেশি মূল্যের মূলধনটা একটু বেশি, তখন এটা হচ্ছে কি কুটির। এরপরে মাঝারি হচ্ছে এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র থেকে হচ্ছে আর একটু বড়, আর সবচেয়ে বড় হচ্ছে কি কোনটা যেন? বৃহৎ। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো এখন আমরা যাই, সো এই যে ছোট ধরনের যত কিছু আছে, আমরা বললাম মিল্ক বিটা, অনেক কিছু বিটা আছে, এটা হচ্ছে প্রাইমের। সো মালিকানার ভিত্তিতে বাংলাদেশের শিল্পকে কয়টা ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে মালিকানার ভিত্তিতে, একটা হচ্ছে মালিকানা আর একটা হচ্ছে প্রাইভেট, ঠিক আছে? তো উৎপাদিত পণ্য, উৎপাদিত যে পণ্যটা আছে ও বা সেবা, সেবার ভিত্তিতে শিল্পকে কয়টা ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে তিন ভাগে। এই যে ক্ষুদ্র, ঠিক আছে, মাঝারি, মানে ক্ষুদ্র মানে হচ্ছে কুটির, কুটির, মাঝারি আর হচ্ছে বৃহৎ। কথা কি বলছো? সো এই যে শিল্পকে তিন ভাগে ভাগ করা যায়। আমরা যদি বলি কোন আমলের এদেশের কোনো বৃহৎ শিল্প গড়ে ওঠেনি, এটা হচ্ছে ব্রিটিশ আমলে। কারণ কি, ব্রিটিশরা সবকিছু একদম কেড়ে মেরে খেয়ে নিয়েছে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ হলেও কোনটির গুরুত্ব অপরিসীম, অনেক বেশি রয়েছে? এটা হচ্ছে শিল্পের, কারণ শিল্প ছাড়া কোনো একটা দেশ উন্নয়ন করা সম্ভব নয়। এজন্য শিল্পের কি রয়েছে? অধিক গুরুত্ব রয়েছে। কথা কি বুঝছো? পাট, বস্ত্র, চিনি, তারপরে কাগজ সবই কোন পণ্যের শিল্প? এটা হচ্ছে ভোগ্য, মানে আমরা সবকিছু ভোগ করি এটা, ঠিক আছে? এই জন্য এটার নাম হচ্ছে ভোগ্য। সো কোন শিল্প শ্রম নির্ভর উৎপাদিত কৌশল ব্যবহার করা হয়? এটা হচ্ছে বস্ত্র, কারণ বস্ত্রতে যদি শ্রম না থাকে তাহলে হবে না, ঠিক আছে? কোন শিল্পে আহ মূলধন নির্ভর, মূলধন থাকতে হবে, এটা হচ্ছে বাড়ি। বাড়ি মানে কি? বৃহৎ, বড় বড়, যেমন কলকারখানা স্থাপনের জন্য যে কারখানাটা আছে এটা, এগুলাতে লাগবেই। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর কোনটির অভাবে রাষ্ট্রায়ত্ত শিল্প থেকে হুম কাঙ্ক্ষিত ফলাফল আসেনি? এটা হচ্ছে দক্ষ ব্যবস্থাপনা ছিল না। দক্ষ কি ব্যবস্থাপনা একদম ছিল না। আন্তর্জাতিক বাজারে কোন পণ্যের গুরুত্ব বেশি? এটা হচ্ছে দেখছো আন্তর্জাতিক বাজারে হচ্ছে শিল্প পণ্যের গুরুত্ব সবচেয়ে বেশি। আন্তর্জাতিক বাজারে যে শিল্প কারখানায় এই যে যন্ত্রপাতি তৈরি হয় তাকে বলা হয় কি বাড়ি, মানে যন্ত্রপাতি থাকলে বাড়ি, যন্ত্রপাতি থাকলে কি বাড়ি, যন্ত্রপাতি থাকলে কি বাড়ি। আমি যদি বলি আর এই যে যন্ত্রপাতি আছে, এই যে তেইশ নম্বর এমসিকিউ দেখছো অটোমেটিক পারবে, এই যে যন্ত্রপাতি আছে বাড়ি, যন্ত্রপাতি আছে বাড়ি, কথা কি বুঝছো সবাই? অটোমেটিক পারবা। সো একদম যে ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পের মধ্যে সর্বাধিক কর্মসংস্থান রয়েছে কোন খাতে? এটা হচ্ছে দেখছো এই যে খাদ্য প্রক্রিয়াজাতকরণে, খাদ্য প্রক্রিয়াজাতকরণে। আশা করি বুঝতে পারছো। সো এখান থেকে দেখছো আমি বুঝিয়ে শুনিয়ে তোমাদেরকে জাস্ট কয়েকটা এমসিকিউ দিয়েছি এবং কিছু টেকনিকও বলছি। নিজের হাতের কাজ যদি থাকে এটাই কুটির শিল্প। আর যদি তোমার কি বলবো যে ভারী কোনো কিছু থাকে তখন হচ্ছে বৃহৎ, আর যন্ত্রপাতি থাকলে ওইটা কি বাড়ি। আশা করি বুঝতে পারছো। কি মজা না? মজা মজা আরো লাগবে লাগবে দেখো। তো কোন সাল, কোন সাল হুম নাগাদ বাংলাদেশের একটি শক্তিশালী শিল্প কাঠামো গড়ে উঠবে বলে পরিকল্পনা করেছে? এটা হচ্ছে দুই হাজার একুশ। আচ্ছা এটা পূর্বে ছিল, কথা কি হচ্ছে এটা আপডেট হয়ে গেছে কিন্তু দুই হাজার একুশ সাল তো চলে গেছে অলরেডি, মোটামুটি ভাবেই একটু কিছুটা হলেও কি উন্নতি হয়েছে। কথা কি বলছো? এই যে দেখো অতি ক্ষুদ্র শিল্প কর্মীর সংখ্যা কতজন? এটা হচ্ছে দশ, সর্বনিম্ন দশ থেকে চব্বিশ জন থাকবে। এটা এইগুলো একটু মুখস্থ করতে হবে, ঠিক আছে? আবার আমি যদি বলি কোন শিল্পে স্থায়ী সম্পদের মূল্য পাঁচ লক্ষ টাকার নিচে হয়, এটা হচ্ছে কি কুটির, এই যে একদম একদম কি হাতের কাজের জন্য পাঁচ লক্ষ টাকার নিচে, ঠিক আছে? তো কুটির শিল্প অপেক্ষাকৃত বড় শিল্পকে বলা হয় কি অতি ক্ষুদ্র, যেটা একদম কুটির এটা থেকে অধিক বলা হয় কি অতি ক্ষুদ্র। আচ্ছা আমরা যদি বলি দেখো পরিবারের যদি কোনো সদস্য থাকে, এই সদস্য সর্বোচ্চ দশজন শ্রমিক যদি থাকে এটাই কুটির। টেকনিক কি বুঝছো? দশ জনের অধিক নেই, মানে পরিবারের লোকজনদেরকে নিয়ে তুমি একটা শিল্প স্থাপন করেছো, এটাই হচ্ছে কুটির শিল্প। ঠিক কথা কি বুঝছো? হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে অটোমেটিক, ঠিক আছে? তো এই যে প্রাথমিক দ্রব্যকে যদি কারখানা ভিত্তিক প্রস্তুত করো তখন এটাকে বলা হয় শিল্পী। কি বলা হয়? শিল্প। কি বলা হয় এটাকে? শিল্প। আশা করি বুঝতে পারছো।
সো দেখো তো চা রপ্তানিতে বাংলাদেশ কততম? আমরা একটু যদি দেখি চা রপ্তানিতে বাংলাদেশ কততম আছে, কেউ বলতে পারবা? সাতাত্তরতম আছে চা রপ্তানিতে। বাংলাদেশ থেকে চা রপ্তানি হয় না কোন দেশে? ব্রাজিলে, কারণ ব্রাজিল নিজেই হচ্ছে চায়ের দেশ। ব্রাজিল থেকে সারা বিশ্বে চা রপ্তানি হয়, এটা কি সবাই জানো? ব্রাজিল থেকে যে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আরো অনেক কিছু দিতে পারতাম, বা সময়ের ব্যস্ততার কারণে পারতেছি না। কথা বলছে অ্যাডমিশন নিয়ে একটু কাজ করতেছে এই কারণে। তো যারা যারা হচ্ছে তোমরা পরীক্ষা দিবা অ্যাডমিশন টেস্ট, যেমন নার্সিং থেকে শুরু করে সাত কলেজ থেকে শুরু করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা, বুয়েট, চুয়েট, রুয়েট, যারা পরীক্ষা দিবা অবশ্যই আমার মাধ্যমে প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? যেমন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা প্রস্তুতি তুমি ঘরে বসে নিতে পারবা ইনশাআল্লাহ, ঠিক আছে? সো আমি যদি বলি দেখো ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে, ম্যানুফ্যাকচারিং মানে হচ্ছে একটা কারখানার ক্ষেত্রে, বুঝছো, সর্বোচ্চ কতজন শ্রমিক কাজ করে, এটা হচ্ছে নিরানব্বই জন সর্বোচ্চ। সো এখন আমি তোমাদেরকে কয়েকটা এমসিকিউ দিয়ে তারপর আমি তোমাদেরকে কিছু জ্ঞানমূলক দিব। তো মেলামাইন আর হচ্ছে মেলামাইন তৈরি হয় কি জানো? চীনামাটি থেকে, ঠিক আছে? বাসনপত্র যদি থাকে এটা হচ্ছে মাঝারি শিল্প। আর মাঝারি শিল্প কি বলছে? মাঝারি শিল্পের প্রেশার ঘটলে কোন শিল্প রূপান্তরিত হয়? মাঝারি শিল্প যদি বেশি প্রেশার দেয়া দেয় তখন হচ্ছে বৃহৎ চলে যাবে, কথা বুঝছো? আর যদি মাঝারি শিল্প যদি সংকোচন হয়, মানে একটু কম ঘটে যায়, মানে এই লস হয়ে যায়, তখন হচ্ছে কি ক্ষুদ্রতে নেমে যাবে আবার। আশা করি বুঝতে পারছো। এগুলো অটোমেটিক পারবা না তোমরা। কাঁচামাল, কাঁচামাল দেশজ কাঁচামাল, কাঁচামাল যদি থাকে তাহলে এটা হচ্ছে ক্ষুদ্র শিল্প। সো আমি যদি বলি যে একমাত্র রেয়ন মিল কোথায় অবস্থিত, এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে। এই যে দেখছো এই বোতাম, সুতা, লেভেল, হ্যাঁ, কার্টুন, পলি ব্যাগ, এগুলো হচ্ছে ক্ষুদ্র, এগুলো হচ্ছে কি ক্ষুদ্র শিল্প। আশা করি বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, এখানে আরো অনেক এখন অটোমেটিক পারবে যে একশো থেকে পঞ্চাশ, যদি তোমার একশো থেকে কোন স্থানে যদি একশো থেকে এতজন নিয়োজিত থাকে তখন হচ্ছে এটা বৃহৎ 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 হয়ে যাবে, এটা বলেছে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি আমার এই শিটটা এখনো যারা নেও না, আমি বলবো শিটটা নিয়ে নাও। এখান থেকে আমি যে এমসিকিউ গুলো দিব জাস্ট এগুলো একটু দেখে যাও শেষ মুহূর্তে একশোটা এমসিকিউ।